10টা না পাইলে দুইটা চারটা যদি বাড়িতে রাখে, কেউ খামার করেছে বাঘের, কেউ হরিণের, তো এগুলা যদি চারটা থাকে তো বাড়িতে মনে করেন মানানসই একটা।
জি জি জি। প্রিয় দর্শক, যারা 100% তোতাপুরী জাতের ছাগল খুঁজছেন, খুব কম টাকার মধ্যে চমৎকার দুটি বাচ্চা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জাহিদ ভাই ভালো আছেন তো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি, যার কারণে চলে আসলাম এই সপ্তাহের প্রতিবেদন করার জন্য। এই সপ্তাহে দেখছি ভাই সবগুলো সুপার কোয়ালিটি, সুপার ফিটনেসের সব ছাগল সংগ্রহ করা ভাই।
জি ভাই, এবার আমি নিয়ত করছি ভাই যে সব অরিজিনাল বিক্রি করবো ভাই। অরিজিনাল বিক্রি এই জন্যে করস ছাগল একটু কম চলছে ভাই, মানুষ বোঝা শিখে গেছে।
জি,
ঠিক আছে বেশি লাগে কিন্তু অরিজিনাল জিনিস দেন। করস ছাগল নিয়ে গেলে দুটো বাচ্চা হচ্ছে, ওই দুটো বাচ্চার দাম আপনার সাপোজ দুটো বাচ্চা 10,000, আর এগুলো বাচ্চা বাড়ালে ধরেন 30,000 টাকা দুইটা।
এখন ক্রসও কালেকশন করছে সবাই, কিন্তু হাই ক্রসগুলো কালেকশন করছে, নর্মাল ক্রস আর কেউ নিচ্ছে না কিন্তু।
হ্যাঁ, হাই কস্ট না, নর্মাল গুণ করস আর কেউ নিচ্ছে না ভাই।
আর একটা ব্যাপার, নর্মাল ক্রস পালন করে কেউ কিন্তু সুবিধাও করতে পারছে না।
না না না।
প্রথমেই ধরেছেন এক দল ছাগল, কিন্তু এটা কি একটা প্যাকেজ?
জি ভাই, এটা একটা প্যাকেজ ভাই, 5টা।
এতগুলো ছাগলের প্যাকেজ?
হ্যাঁ 5টা দিচ্ছি প্যাকেজ, আপনার 3টা মেয়ে আর একটা খাসি।
জি
কোরবানির জন্য তো অনেক লোক শখ করে খাসি পালে, তার জন্য একটা প্যাকেজে খাসি দিচ্ছি আর একটা অরিজিনাল বেটার পাটা, তো তাই দেখেন বেলচা জুতা পাটা।
অবশ্যই, খাসিও আছে পাঠিও আছে। ওটা পাঠা আর তিনটা পাঠি।
আর মেয়ে আছে 3টা, এই দুটা মেয়ে, এটা মেয়ে, আর এটা হচ্ছে খাসি, আর এটা হচ্ছে পাঠা।
আচ্ছা আচ্ছা, খাসি, আচ্ছা ওইটা পাঠা। একটা খামার দিয়ে দিচ্ছেন, যিনি লিখ এই প্যাকেজটা, তার পরবর্তী সময় আর ছাগল না কিনলে চলবে।
হ্যাঁ একটা খামার। জি
এবং প্রত্যেকটা ছাগল কিন্তু ভাই মাশাআল্লাহ চমৎকার, সব ফিটনেসের, চমৎকার পার্সেন্টের, সবগুলো হাই কোয়ালিটি সবগুলো।
জি ভাই, কালারও সেই, বাচ্চাও কালার ধরেন 80%, কোথাও পাটাটা দেন অরিজিনাল বেলসা।
জি, এগুলোর বয়স কেমন ভাই?
এগুলার বয়স হচ্ছে আপনার মেয়ে গুনার বয়স আপনার 3 মাস। এই আরেকটা মেয়ে আছে, এটা ধরেন 3 মাসে একটু কম আছে, খাসিটা 3 মাস, পাটাটা হচ্ছে আপনার 4 মাস।
কম আছে জি, 3 মাস, পাঠা 4 মাস।
হ্যাঁ এরকম।
এই প্যাকেজটা নিলে তার নতুন করে একদিকে পাঠার চিন্তা করতে হবে না, পাঠার ঝামেলা পোহাতে হবে না, তারপরে আপনার বাচ্চার পার্সেন্টও ভালো আসবে, হাই কোয়ালিটি বাচ্চা পাওয়া সম্ভব, এবং সেই বাচ্চাগুলো অনেক টাকাও বিক্রিও করতে পারবে সে।
আবার হ্যাঁ অবশ্যই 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 ভাই। হ্যাঁ হ্যাঁ, আবার ধরেন খাসিটাও ধরেন পাওয়া যাচ্ছে।
অর্থাৎ জি, 4 মাস শুধু পাঠা, 3 মাস এই পাঠিটার বয়সটা একটু কম আছে।
জি পাঠাটা হ্যাঁ কম আছে, হ্যাঁ 2.5 মাস ধরেন।
চমৎকার একটা প্যাকেজ। অনেকে কিন্তু জানে না যে কী ধরনের খাবার খাওয়াবে। অবশ্যই কাঁচা ঘাস কাটিং, ধানের খড় কাটিং আছে, ভুসি লবণ পানিতে একটু মাখায় অনায়াসে খাওয়ান যাবে এগুলো।
ভাই ধানের খড় আপনার ভুসি দিয়ে মাখা দিল। জি এগুলা খাওয়ানোর কোনো সমস্যা, ধানের খ্যার ভুসি মাখা দিয়ে খাওয়াতে পারবি।
জি জি,
আবার ইচ্ছা করলো বাড়ির পাশে একটু ঘাস লাগাতে হলো, খাওয়াতে পারলো, যা দেবে সব খাবে এরা।
ঘাস, জি জি, সব খাবে। বাড়ির আশেপাশে যে একটু ফাঁকা জায়গা আছে, একটু চারণভূমির মতো ব্যবহার করে ছেড়ে দিয়ে খাওয়াবো, তাও খাওয়াতে পারছে।
জি
চমৎকার প্যাকেজটি, মানে আমারই কিন্তু লোভ হচ্ছে এই প্যাকেজটা। চমৎকার সব বাচ্চা। তো ভাই এই প্যাকেজটার দাম কেমন আসবে?
ভাই, এই প্যাকেজটা মনে হয় ভাই একটা ছাগল কিনতে গেলে তো ধরেন 90,000 টাকা লাগে, তো 5টা মিলে আমি ধরেন 90 আসি না ভাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা
এই 5টার দাম লো ফিস দাম, আমি কোনো গাড়ি ভাড়া ট্রেন খরচ দিব না, আগেই বলেছি বিকাশ খরচ।
আচ্ছা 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 আচ্ছা,
প্যাকেজের দাম লো ভাই একদম 52,000, 52,000 ভাই, 5টা 52,000 ভাই,
একদম ভাই প্যাকেজটা আলাদা রেখে দেন, আমি নিয়ে নিই এটা। 10,000 টাকা পিস। পাঠার একটু বেশি পড়ছে, আমি যদি।
10,000। হ্যাঁ পাঠার বাচ্চা ধরেন বাজারে কিনেন, যে কোনো জাত কিনেন 20,000 ধরলাম না, 15-16 নিচে কিনতে পারবেন না।
আচ্ছা
এগুলো বাচ্চা আপনি আলাদাভাবে কিনতে গেলে ধরেন 14 নিচে কিনতে পারে না মেয়ে বাচ্চা।
জি, জি জি
মেলা মানুষ বিক্রি করে, আপনার কোয়ালিটি মিলাবেন, ছাগলের দাম মিলাবেন, তারপরে আমাকে খেলিবেন।
জি। এই যে পাঞ্চ দেখতে হবে দর্শক, দেখতে হবে পাঞ্চ, কান, ফিটনেস, হাইট সব কিছু লক্ষ্য করতে হবে।
জি জি ভাই, হ্যাঁ একটু কম আছে একটা ধরেন 22, হ্যাঁ পাড়াটা ধরেন আপনার আছে 25-26।
24 ইঞ্চি করে হাইট আছে, তবে একটু একটু কম আছে, এই বাচ্চাটা একটু কম আছে, পাঠার একটু বেশি আছে, 25।
আমার ধারণা মতো ধরেন আপনি দুইটা ছাগল নিলে এই প্যাকেজটা নেবেন, ইনশাল্লাহ আপনার খামার লাভ হবে
জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি প্যাকেজ চাচ্ছেন খুব কম টাকার মধ্যে, মাত্র 52,000 টাকায় পেয়ে যাচ্ছেন 5টা সুপার প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, এই বাঘের বাচ্চা কোথা থেকে নিয়ে এসলেন ভাই?
ভাই। এ ভাই বাঘের বাচ্চা ভাই, 4টে বাচ্চা আছে ভাই।
ফিটনেস ভাই, একদম গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস অসাধারণ।
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই, হ্যাঁ দুটোই মেয়ে বাচ্চা এরকম ভাই।
দুটো পাঠি, এই পাঠি ফিটনেস কীরকম হয়?
4টে বাচ্চা আছে আমার কাছে, একটা খাসি, 3টা মেয়ে, একই বাড়ির, একবারে 100 বাচ্চা।
এ দুটোকে 100?
4টে বাচ্চা আছে 100, এই দুটো 100, ওই দুটো দেখা হয়।
এই দুটো মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে কিন্তু খাসি ভাই, আমার দেখা দরকার না পাঠি।
খাসি আছে ভাই, একবারে খাসিও আছে, এই দুটো মেয়ে বাচ্চা। দেখেন তোলাটা দেখেন না, দেখেন আর দেখেন, ওটারও সেই তোলা ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, জি জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ।
আর গোলার ঝুল কি দুইটার জানেন, আধাত মনে হচ্ছে এখনই গলার ঝুল ভাই।
তাই কিন্তু জি জি জি, এরকম বাচ্চা।
পাওয়া যায় না ভাই, পাওয়া যায় কিন্তু খুব কষ্টের, মানে বিক্রি করতে চায় না, গৃহস্থ বেচতে চায় না, যারা খামারি লোক তারা কাছে এগুলো বাচ্চা আমি বাচ্চা বাইরে তৈরি করবো।
জি, এদিকে লম্বাটা, এইদিকে মোটামুটি আপনার আছে 36 ইঞ্চি, এটা এরকমই আছে, এটা 36-37 ইঞ্চি, এটা একটু বেশি আছে।
জি 36 37। হ্যাঁ বয়স হচ্ছে আপনি 4 মাস হয় রে ভাই, 3.5 মাস পার।
বয়সটা কেমন যাচ্ছে? এদের কি তোতা?
হ্যাঁ তোতাপুরি বাচ্চা ভাই, ঝুল টুল দেখে বুঝতে পারছেন না একদম।
মানে
এটা যদি খালি মানে মেয়ে বাচ্চার জন্যই মনে করেন সেই মানে পারফেক্ট।
এটা ফিটনেস আসছে পুরো পাঠার, পাঠার যে ফিটনেস আসছে সেম ফিটনেস আসছে।
জি
কেউ যদি নেয় এটা, আমি বলছি এর থেকে যে বাচ্চা আসবে, যদি 100 একটা পাঠা দেওয়া যায়, সুপার জোড় পাঠা দেওয়া যায়, এর থেকে যে বাচ্চা আসবে।
হ্যাঁ, এটা কোনো কথা কওয়া লাগবে না ভাই, সেই 10টা না পাইলে 2টা 4টা যদি বাড়িতে রাখে, কেউ খামার করে হচ্ছে বাঘের, কেউ হরিণের, তো এগুলা যদি 4টা থাকে তো বাড়িতে মনে করেন মানানসই একটা।
জি জি জি, মানুষ দেখতে আসবে যে অমুকের বাড়ি তো বাঘের বাচ্চা দেখে আসলাম, এটা হুট করে বার করলে যে বাঘের বাচ্চাই।
জি দেখতে দেখার জন্য। হ্যাঁ তাই বলবি। হ্যাঁ এগুলা গোলার ধরে সাইডে রাখবি, বাড়ি ঘুরবি, আসলে মানুষ প্রথম ভয় করবি যে আসলে চিতা বাঘটাক বাড়ালো নাকি।
জি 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 জি, যেরকম দর্শনদারি সেরকম ফিটনেস, চেহারা, ফিটনেস, হাইট মাশাল্লাহ সুপার।
জি
হ্যাঁ, ডাবল হাড্ডির বাচ্চা দুটাই, দুটাই কিন্তু ডাবল হাড্ডির বাচ্চা, আর দুটাই হাইট আছে 26 ইঞ্চির কাছাকাছি।
বডিও সেই ভাই, কিছু দেখা লাগবে না। জি জি ভাই, এই দুটা কোনো দর্শক যদি নিতে চায়, এই দুটা বাচ্চা ধরেন কোনো দাম আদায় করে ফিস দাম বলে দিই, দুইটা যদি কেউ এক জায়গা দিলে তাহলে 46,000 টাকার দাম একসাথে নিলে।
ডায়মন্ডের দাম কেমন আসবে একসাথে? জি, 46,000 একসাথে নিলে মাশাল্লাহ।
আর যদি আলাদাভাবে কেউ নিচ্ছে তাহলে দুইটা 26 দুগুণে 52,000। আমার কথা হচ্ছে জঙ্গল না পাইলে এগুলা দুইটা রাখেন বাড়ির, মানুষও ভালো করবি, দেখতেও ভালো লাগবে।
জি জি জি
যে কোনো মতে আপনি বিপদে পড়বেন, যেরকম গোলার চেন নিয়ে যায় এক জাত বন্ধ থেকে কোনো টেকা লওয়া যায়, এই জিনিস আপনি যে কোনো মতে বেচতে পারেন, লজ্জা বেশি
জি জি জি। প্রিয় দর্শক, যারা 100% তোতাপুরি জাতের ছাগল খুঁজছেন, খুব কম টাকার মধ্যে চমৎকার দুটি বাচ্চা একই সাথে নিতে পারছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সুপার প্যাকেজটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
মানে ভালো বাচ্চার মধ্যে এটাই শেষ।
এত চমৎকার আর ফিটনেস, পাঞ্চ, কান, চোখ অসাধারণ, এবং ডাবল হার্টের একটি ছাগল, পাগুলো কিন্তু মোটা মোটা ভাই।
জি অসাধারণ মানে সেই বাচ্চা ভাই, একবারে 100 100ই।
এটা মানে যে দেখুক আদর করবে,
মেলাজন ফোন দিয়ে ভাই 100% খাসি খাসি চাই, সেই 100% বাচ্চা আমি পাচ্ছি ভাই। জীবন আমি পাইনি এরকম 100 খাসি, কোন আজকে পাচ্ছি।
মানে এটা যে গলা কম্বল।
হ্যাঁ একবারে 100% বাচ্চা খাসি যারা শখে পালতে পারবে এটা নিতে পারবি। আর এটা কিন্তু মেয়ের বাচ্চা ভাই।
এটা মেয়ে বাচ্চা, অর্থাৎ এটা পাঠির বাচ্চা, এটা হচ্ছে খাসির বাচ্চা।
হ্যাঁ ওটা মেয়ে বাচ্চা। হ্যাঁ এটা খাসির বাচ্চা তো তা অরিজিনাল 100%।
এটা কোন জাতের? 100 তোতা।
হ্যাঁ 100 তো একবারে।
এর যে আপনার এই সাইড, আমরা যদি এই সাইডটা বলি, এই যে এই সাইডটা কিন্তু একদম আর সফট, এতটাই সফট মাশাআল্লাহ, এবং পাঁচটা এত ছোটো মোটো একদম গোল।
জি হ্যাঁ একবার দেখেন
নিঃসন্দেহে অনেক ওয়েটের হবে, নিঃসন্দেহে।
180 কেজি গ্যারান্টি ভাই। এই খাসি পালতে হবে কিন্তু 2-2.5 বছর।
যে 2.5 বছর,
ওই যে দুইটা আগে আমি মহিলাতে গেলাম, এই দুইটা একই বাড়ির ছাগল।
জি, একই বাড়ির মাশাআল্লাহ।
হ্যাঁ একই বাড়ির ছাগল।
এটা ক্রস আসছে, আর এই তিনটা দেখালাম 100 মাশাআল্লাহ।
জি হ্যাঁ 100। এটার বয়স আপনার 3 মাস কিছুটা পার হয়েছে ভাই।
কিছুটা পার হয়েছে 3 মাসের।
হ্যাঁ হাইট দেখেন আপনি কত আছে ভাই, 26 ইঞ্চি হাইট।
এটা হচ্ছে 26 ইঞ্চি হাইট আছে। জি, এটা হাইটটা কম আছে, এটা আছে 23 প্লাস, 23 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ 23। হ্যাঁ
যে গলা কম্বল আছে, ফিটনেস মাশাআল্লাহ খুবই চমৎকার এটা।
জি এগুলা যদি 100 পাঠা দেয় তাহলে এরকম বাচ্চা পাবেন।
জি,
এটার বয়স 3 মাস একটু কম আছে ভাই।
3 মাস একটু কম আছে, এটা 3 মাস।
হ্যাঁ আর এটা 3 মাস।
একসাথে দামটা কেমন আসবে
দাম বলে দেবো একসাথে যদি দাম কেউ নেয় দুইটার দাম নেবো আমি ধরেন 50,000।
ভেঙে নিলে?
আর ভেঙে নিলে পারা এটা আমি একটা আলাদাভাবে দাম বলে দিই। এটা যদি কেউ নেয় এটা কোনো দাম আদায় করে না, একদম এটা আলাদা দাম 28,000 টাকা।
জি, যারা ভালো কিছু পালন করার স্বপ্নে কাজ করছেন, খাসি এবং পাঠি, আর সেই সাথে আমি বলবো যে তারা বিশেষ করে এই দুটা জিনিস বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন। আর একটা সুপার ছাগল
সুপার ছাগল মানে একেবারে ভাই 4 দাঁত বয়সটা আবার গাভিন।
মাশাআল্লাহ, এর কান পাঞ্চ ফিটনেস অসাধারণ।
জি এটা হচ্ছে আপনার হরিয়ানা করস ভাই।
কোন জাতের? হরিয়ানা ক্রস।
হ্যাঁ
এর যে ফিটনেস ভাই অসাধারণ, এবং এরকম দুধও আছে।
জি আর দেখেন দুধ আসছিল একদিন বাচ্চা আসছিল ভাই গাভিন।
বাবা, এটা দুধের সাগর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ দুটো সাগর আছিল ভাই গাভিন যে 2 মাস পার গাভিন ভাই ঠিক আছে ভাই।
প্যান কতদিন চলছে? 2 মাস পার মাশাআল্লাহ। এর বাচ্চা তো সুপার বাচ্চা আসবে, মানে ফিটনেস এত চমৎকার।
বাচ্চা হলে সুপার বাজার মানে অরিজিনাল তো তাদের বিট করা আছে ভাই।
অরিজিনাল তোতা দেয়া আছে।
হ্যাঁ অরিজিনাল ওই লোক জিবলা তো পাঠাতে বিট করাছে।
আচ্ছা আচ্ছা, 28 ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ, 4 দাঁত বয়স এবং
জি 4 দাঁত ভাই আমি দেখাতে দেখেন শুধু, তারপর মানুষ হয়তো অনেক ইয়ে করে তাই দেখেন 4 দাঁত একবার ঝকঝকে দাঁত 4 দাঁত।
মাশাআল্লাহ একদম ঝকঝক আছে একদম। এই ছাগলগুলো যদি কেউ পালন করে, এর থেকে যেটা ইনভেস্ট করবে, এর থেকে যদি দুটো বাচ্চা আসে টাকা কিন্তু উঠে আসবে ব্যাকেটে
টাকা উঠে আসবে ছাগল আসতে আসতে এর গায়ে গোসে আছে ধান 16-17 কেজি
17 কেজি মাশাআল্লাহ। রানিং ছাগল, সে দামটা কেমন আসবে ভাই?
ভাই। এটার দাম ভাই আমি কোনো দাম দেব না, গাড়ি ভাড়া বেশ তো বলছি একটা দিনে একদম নেবো 13,500 টাকা ভাই।
জি অবশ্যই।
এর মধ্যে কেউ যদি কোন যে ভাই ওই গাড়ি ভাড়াটার নাম কোনো দিতে পারবো না, একদম 13.5।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা ক্রসের একটি ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট আছে, 4 দাঁত বয়স, মাত্র 13,500 টাকা পেয়ে যাচ্ছেন। প্রেগনেন্ট একটি ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাহিদ ভাই, পরবর্তী দর্শক দেখে।
ভাই। আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
জাহিদ ভাই, চমৎকার মা বাচ্চা, দুটো কি পাটির বাচ্চা না খাসি আছে এর মধ্যে?
জি ভাই মেয়ে বাচ্চা ভাই, দুটোই মেয়ে বাচ্চা ভাই।
দুটোই পাটির বাচ্চা।
হ্যাঁ দুটোই বাড়ির বাচ্চা।
বাচ্চাদের বয়স কেমন এখন?
বাচ্চার বয়স 2 মাস। এটা আবার গাভিন।
এটা কোন জাতের?
বাচ্চা দুটো হরিয়ানা করস আর মাটা হচ্ছে আপনার বিটলে করস।
আচ্ছা, বিটল ক্রস, 28 ইঞ্চি হাইট।
হ্যাঁ 28 ইঞ্চি হাইট। হ্যাঁ মায়ের বয়স হচ্ছে 4 দাঁত ভাই।
মায়ের বয়সটা কেমন এখন? 4 দাঁত, অর্থাৎ দ্বিতীয়বারের বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয়বারের বাচ্চা মানে দ্বিতীয়বার গাভিন, প্রথমবারের বাচ্চা রে।
আর প্রথমবারের বাচ্চা, দ্বিতীয়বার প্রেগনেন্ট এখন।
হ্যাঁ প্রেগনেন্ট। হ্যাঁ তা তো মোটামুটি ধরেন মাস পার হয়ে গেছে।
প্রেগনেন্ট কতদিন চলছে? এক মাস পার হয়ে গেছে।
হ্যাঁ পার হয়ে গেছে।
মাশাআল্লাহ। পাঠা কি দেওয়া আছে এটাতে?
পাঠা তোতা পাঠা দেওয়া আছে ভাই।
তোতা পাঠা দেওয়া আছে।
হ্যাঁ খুবই সুন্দর গ্যারান্টি গাব ভাই।
মায়ের পার্সেন্ট কিন্তু খুবই সুন্দর, এই যে কান পাঞ্চ ফিটনেস খুবই সুন্দর, এবং বাচ্চা দেওয়ার যে ফিগারটা লাগে, বাচ্চা দেওয়ার পরে আবার হিটে আসে, বাচ্চা দেওয়ার পরে হিটে আসে, অর্থাৎ বাচ্চা উৎপাদন ফ্যাক্টরি যেটা বলি, বাচ্চা উৎপাদন ফ্যাক্টরি।
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো বাচ্চা দেওয়া ছাগল ভাই। জি হ্যাঁ,
কিছু ছাগল আছে বাচ্চা দেওয়ার পরে কিন্তু লং একটা সময় নেয়, 2 মাস, 2.5 মাস, 3 মাস।
লং একটা সময়। হ্যাঁ এটা সত্যি 2 মাস হবে না, আমি 2 মাস বললাম, ওই 1.5 মাস এরকম বয়স।
বাচ্চার বয়স মানে 2 মাস হবে না, জি 2 মাসের কম, 1.5 মাস।
হ্যাঁ
চমৎকার সেট, মা বাচ্চা একই সাথে।
জি ভাই, সেটা তো দাম হিসাবে মেলা দাম হয় ভাই, তো আমি দামাদামি করবো না, ফিস দাম নেবো 16,500 টাকা ভাই।
এই সেটটার দাম কেমন আসবে? জি
আমি মনে হয় কমে পাচ্ছি, কমে দিচ্ছি ভাই, পানির দামে দিচ্ছি 16,500 টাকা ভাই, কোনো দামাদামি করে না, গাড়ি ভাড়া টাড়ি আমি দিব না ভাই।
দিচ্ছেন আপনি
যদি কেউ নেয় তাহলে আপনার মনে করেন 16,500 টাকা আমাকে দেওয়া লাগবে, বিকাশ সহকারে খরচ, আর ভাড়া দেওয়া লাগবে না আলাদা।
মাশাআল্লাহ।
দুটো বাচ্চা আপনি 5,000 করে হলে 10,000 কেনা লাগবে।
10,000 টাকা। জি
আর এই ছাগলটা ধরেন আপনি 14-15 বাজে দিলাম, তা ধরেন এক 12,000 ধরলাম, তাহলে 12 আর 10 22,000 দাম, একদম 16,500।
জি ভাই জি।
কোনো দামাদামি করা যাবে না, গাড়ি ভাড়া দেবো না, বিকাশ খরচও দেবো না।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চার একটি সেট চাচ্ছেন মাত্র 16,500 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম কম টাকার মধ্যে চমৎকার একটি সেট সংগ্রহ করতে পারেন।
জি
সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অসাধারণ ফিটনেসের একটা ছাগল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, খুব ভালো ছাগল ভাই।
এটা কোন জাতের?
এটা আপনার যমুনাপাড়ি খরচ ভাই।
মাশাআল্লাহ, 29 ইঞ্চি হাইট আছে।
জি
বয়সটা কেমন চলছে এর?
ভাই, এখনো তো দাঁতে নি ভাই আমার মনে হয়।
এখন দাঁতই নেই, দুধের দাঁতই আছে এখনো।
না না দুধের, হ্যাঁ হ্যাঁ।
প্রেগনেন্ট কতদিন চলছে?
এটা ভাই গাভিন যেহেতু সম্ভব আপনার 2.5 মাস পার ভাই।
2.5 মাস পার, 3 মাসের কাছাকাছি।
হ্যাঁ 3 মাসের কাছাকাছি ভাই।
তবে আপনার পেট পুট যেরকম ভার হয়ে গেছে, প্রেগনেন্ট যে টিকে গেছে এতে।
হ্যাঁ প্রথম গাব, গায়ে একটা চকচকে ভাব, গাব ঠিক আছে।
জি জি জি
আর ওলানটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন ওলানটা দেখেন সাইজ, এখনই হাত দেন,
জি, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। এবং আপনার কালার ফিটনেস অসাধারণ, ডাবল হার্টের ছাগল। এটা বাচ্চা দেওয়ার পর কিন্তু স্বাস্থ্য নষ্ট হবে না এবং বাচ্চার মান অনেক ভালো আসবে।
ডাবল হার্টের বাচ্চা ভাই। না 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 না, এগুলো একবারে প্রথম তো, এগুলো আপনার এই যে দাঁত আর আগে ধরেন এগুলো বাচ্চা দিবি, এগুলো তো জাতের ছাগল।
জি জি জি। দামটা কেমন আসবে ভাই এটার?
এটা ভাই কোনো ফিস দাম নেবো 18,500 টাকা ভাই, 500 টাকা, কোনো দামাদামি করে যাবে না, 18,500 টাকা।
18,000 তার একটা ছাগল ভাই, কেয়ারিং খরচ বিকাশ খরচ একটা।
ট্রেন খরচ আমি আজকে ভাই আর দেবো না, আমি তো আগেই বলেছি এটা।
জি, প্রত্যেকটা সাশ্রয়ের মধ্যে এবং কম টাকার মধ্যে ভালো কিছু দিচ্ছেন আজকে মাশাআল্লাহ।
হ্যাঁ সাশ্রয়ের মধ্যে জি ভালো, হ্যাঁ এটা বুঝতে হবে।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার প্রেগনেন্ট আছে, যদিও গ্যারান্টি হচ্ছে না, মাশাআল্লাহ টিকে দেওয়ার সম্ভাবনা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার মা বাচ্চা
চমৎকার বাচ্চা মানে একেবারে সুন্দর সাবা ভাই, প্রথম বাচ্চা দিচ্ছে ফার্স্ট টাইম।
মাশাআল্লাহ। তো মা বাচ্চা একদম সেম সেম কালার, কালার কিন্তু মিলে গেছে।
জি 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 জি, একটাই বাচ্চা ভাই, একটাই, মিশা কথা লাভ না, একটাই বাচ্চা দিছে রা।
বাচ্চাকে একটাই ছিল? আচ্ছা আচ্ছা। মায়ের বয়সটা কেমন এখন?
মায়ের বয়স প্রথম ফার্স্ট টাইম বাচ্চা, আর দুই দাঁতা দেখেন কেবল উড়িচ্ছে ভাই।
মাশাআল্লাহ, অর্থাৎ ফার্স্ট টাইমের বাচ্চা।
হ্যাঁ ফার্স্ট টাইম ভাই, বাচ্চাটা অরিজিনাল দেখেন, 100টা দেখেন, একবারে 100, একদম 100 বাচ্চা আছে ভাই।
জি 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 মাশাআল্লাহ। তোতা, এটা কোন জাতের?
এটা তোতা ছাগল ভাই, এটা তোতার করস, আর এটা বাচ্চা আছে 100।
তোতা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাটি বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা, এটা লাভই পড়ে না, দেখেন লাভই পড়ে না।
জি, এখনো পড়েনি। বাচ্চার বয়স কতদিন চলছে এখন?
হ্যাঁ কতদিন হবে আপনার 20 থেকে 22 দিন এরকম, এরকম মানে 20-এর নিচে আছে ভাই।
20-22 দিন কম হবে, 15-16 দিন, 15-16 দিন।
গায়ে একটু কাবু, আর যে বাচ্চা একটু খা আছে কম ভাই, বুঝতে পারছেন, এই জন্য আমার ছাগল একটু কাবু।
জি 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 জি। 30 ইঞ্চি হাইট আছে, 30 ইঞ্চি হাইট আছে।
30 ইঞ্চি হাইট, প্রথম ধরুন বাচ্চা দিচ্ছে ফার্স্ট টাইম, আরও বড় হয় ভাই।
ফার্স্ট টাইমের আরও অনেক বাড়বে ভাই। এই যে চামড়া লুজ আছে,
বাচ্চা সবসময় দুধ খা ভাই।
এই সেটটার দাম কেমন আসবে ভাই?
ভাই এই সেটের দাম ভাই, সেটের হিসেবে দাম মনে হয় মেলা টাকা দাম ভাই।
জি
মনে করেন এই ছাগল যদি আমি 50,000 টাকা দিই তা মানাবি, কারণ এই বাচ্চা ধরেন একটা তো অরিজিনাল 100 পাটা দিচ্ছে, 100 বাচ্চা ভাই করছে, কালারটাও 100%।
আচ্ছা আচ্ছা বাচ্চা আসছে। জি জি, কালার, পার্সেন্ট, ফিটনেস সব মিলিয়ে চমৎকার ছাগলটি, হাইট অনেক এবং বাচ্চার মানও ভালো আসছে।
জি জি ভাই, হ্যাঁ হাইট অনেক, বাচ্চা অনেক ভাই। এটা ফেস দাম নেবো ভাই 26,000 টাকা, 26,000 টাকা দাম নেবো ভাই, ফেস দাম 26।
26,000 ফিক্সড, কেয়ারিং খরচ, বিকাশ খরচ।
ট্রেন খরচ বিকাশ কর ভাই দিতে পারো না ভাই।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের 30 ইঞ্চি হাইটের ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে একটি পাঠির বাচ্চা, চমৎকার দুই দাঁত বয়সী ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। মা বাচ্চা একই সাথে পাচ্ছেন মাত্র 26,000 টাকা। জাহিদ ভাই, মানে চোখ ধাঁধানো একটি ছাগল।
ভাই। জি ভাই,
এসব ছাগল আসলে দর্শনীয় ছাগল, কারোর খামারে থাকলে সেই খামারের সৌন্দর্য বৃদ্ধি হয়ে যাবে, কারণ সুন্দর সুন্দর বাচ্চা পাবে সেখান থেকে।
জি সুন্দর ধরনের বিড়ারের পাটা ভাই। হ্যাঁ
কারণ সুন্দর বাচ্চা পেলে সেই খামারের সৌন্দর্য বৃদ্ধি হবে, সে আর্থিকভাবে অর্জন করবে আশা করা যায়। এটা তো হরিয়ানা,
হরিয়ানা 100% হরিয়ানা ভাই।
শিং কিন্তু পুরো প্যাচ প্যাচ।
হ্যাঁ সিং পেঁয়াজ আর কানেরও ভাঁজ দেন আগে ফোল্ডিং
কানটা একটু দেখি, 15 ইঞ্চি পার হয়ে গেছে, 8 মাস।
ভাই, 8 মাস। জি হ্যাঁ
গলা কম্বল নড়াচড়া করছে, 34 ইঞ্চি হাইট ভাই, বিশাল কথা।
জি 34, আমি 35 ধরছিলাম যে 35 হবে।
35ই আছে, আমরা 1 ইঞ্চি একটু কমাই দিলাম, কারণ আমি যদি এই লোম ধরি তাহলে আপনার 1 ইঞ্চি বেড়ে যায়, 35 হয়।
হ্যাঁ কমায় 35। হ্যাঁ দুধের দাঁত ভাই।
দুধের দাঁত ভাই, এটা অনেক বড় হবে নিঃসন্দেহে।
হ্যাঁ জি ভাই।
এই যে চামড়া লুজ।
আর দেন পশম কাটে যাচ্ছে, এরকম চিকচিকে পশম, এগুলো পশম কোনো কাটে যাচ্ছে, দুধের পশম দেন কাটে যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, সুপার বিডার হরিয়ানা, এই যে পাঞ্চ
জি ভাই, আর ফোল্ডিং সামনে দেখেন, দেখেন যাই দেন সামনে একদম ভাই।
ফোল্ডিং, জি ফোল্ডিং। দামটা কেমন আসবে এটা?
দাম এটা নিবো ভাই 42,000 টাকা ভাই।
42,000 টাকা।
হ্যাঁ ট্রেন খরচ বিকাশ খরচ আমি দেবো না ভাই, 42,000 টাকা দাম।
কেয়ারিং খরচ, বিকাশ খরচ। আপনাকে একটা দেন না, কেয়ারিং খরচ না বিকাশ খরচ, যে কোনো একটা দিয়ে দেন।
আচ্ছা গাড়ি ভাড়াটা দিয়ে দেবো। 70-80 হাজার টাকা দাম লাগবে ভাই এগুলা ছাগল নিতে গেলে।
হাজার।
কমে পাচ্ছি কমে দিচ্ছি ভাই, এটা বুঝতে হবে। এটা কিন্তু অরিজিনাল।
জি
আপনি যে কোনো জায়গায় ভিডিও কল চান যে ভাই একটা পাটা নিবো অরিজিনাল, হরিয়ানা অরিজিনাল 70,000 টাকা দাম চাবি। দুই দাঁত হবে, তাহলে মনে হয় 42 ইঞ্চি হাইট হবে।
জি, 35 ইঞ্চি এখনই হাইট, দাতার আগে এটা নিঃসন্দেহে বিশাল হবে।
হ্যাঁ দাঁতের আগে।
একটু যাচাই বাছাই করে একটা বিডার, হরিয়ানা 100 বিডার কীরকম দাম হয় নিলে সবচেয়ে ভালো হয়। যেহেতু কমের মধ্যে পাচ্ছেন, সুপার বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাহিদ ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।